আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে বসনিয়ার জন্য দুই ভাই আসছে আপনার কচুয়া থেকে, চাঁদপুর জেলা, চাঁদপুর জেলা কচুয়া থেকে ভাইয়েরা আসছেন আমাদের এখন অফিসে ফাইল জমা দিতে বসনিয়ার জন্য। আলহামদুলিল্লাহ, যে আমরা তাদের জন্য দোয়া করি, তারাও আল্লাহর কাছে দোয়া করুক যেন সুন্দরভাবে আমরা কাজটা করতে পারি, সাকসেসফুল করতে পারি ইনশাল্লাহ। যে কথা দিচ্ছি বা যেভাবে আমরা এই যে এগ্রিমেন্টগুলো করি, এই এগ্রিমেন্ট অনুযায়ী সবার সাথে যেন কাজটা সুন্দরভাবে করতে পারি এই আশা নিয়ে ভাইরা তারাও বড় আশা নিয়ে বিদেশে যাওয়ার জন্য বড় আশা নিয়ে আমাদের কাছে পাসপোর্ট জমা দিচ্ছে, ফাইল জমা দিচ্ছে। তারপরে আমাদের এই ভাইয়ের বাবাও নাই মাও নাই, একমাত্র উপার্জন সেই। আর এইসব মানুষের সাথে যারা প্রতারণা করে, আশা করি তাদের মনে হয় তাদের মতো ধ্বংসাত্মক পৃথিবীতে আর কিছু হইতে পারে না। যারা বিদেশগামী প্রবাসে যেতে ইচ্ছুক, যাদের সাথে প্রতারণা করে যেসব এজেন্সি, কারণ এই মানুষটা এক জায়গায় ধরা খাইছে, তার সাড়ে তিন লাখ টাকার মতো তার টাকা একটা এজেন্সি আটকে দিচ্ছে। খুবই কষ্টদায়ক, মানে রমজান মাসে এটা শুনে এত খারাপ লাগছে যে মানুষের টাকা মানুষ কিভাবে মেরে দেয়। হয়তো বা দু একদিন পরে বা লেট হতে পারে বা দশ দিন লেট হতে পারে দেয়, কিন্তু মানুষের টাকা এভাবে যদি দিনের পর দিন এক বছর ধরে আজকে সে বেচারা ভুক্তভোগী। তা আমরা আশা করি যারা আপনারা বিশ্বস্ত এজেন্সি খোঁজেন বা আমাদের পরে ট্যাক্স যদি থাকে, ইনশাল্লাহ কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট টাকা মার খাবেন না এবং ক্ষতিগ্রস্ত হবেন না। সর্বোচ্চ চেষ্টা করব আপনার ভিসা বের করার জন্য, সর্বোচ্চ আমাদের যতটুকু তকদির আছে, আপনার নিজের তকদির থাকা লাগবে, রিজিক থাকা লাগবে, বাকিটা আমরা যতটুকু প্রসেস করা যাবে সেটা আমরা করে দেবো ইনশাল্লাহ। তা আমরা অতএব বাইরে থেকে কিছু কথা শুনবো। দুই ভাই আসছে, দুই ভাই মতলব ইসের থেকে কচুয়া থেকে আসছে, চাঁদপুর কচুয়া থেকে। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, আর দুই ভাই থেকে আমরা কিছু কথা শুনবো ইনশাল্লাহ, এরপরে বিদায় নেব। ভাই যদি কোনো বক্তব্য থাকে বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি বিগত কয়দিন ধরে আহ, স্যারের ভিডিও দেখতেছি, দেখার পর আমি ইন্সপায়ার হয়েছিলাম। তো আমি এর আগে অনেকবার অনেক জায়গা দিয়ে অনেক ভুক্তভোগী হয়েছি। তো স্যারের কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। আর আজকে আসলাম, দেখলাম স্যারের ব্যবহার অনেক ভালো। তো আমাদের জন্য দোয়া করবেন যেন ইনশাল্লাহ আমরা যেন কামিয়াব হইতে পারি রোজা রমজান মাসে। স্যারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ইনশাল্লাহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। যারা বসনিয়ার জন্য জমা দিতে চান ইনশাল্লাহ আমাদের সময় খুব আর দুই তিন দিন আছে, যারা জমা দিতে ইচ্ছুক আছেন বসনিয়ার জন্য জমা দিতে পারেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, কেউ ঠকবেন না, টাকাও মার খাবেন না, অন্য এজেন্সির মতো ভুক্তভোগী হবেন না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।